একেবারে সফট নরম তুলতুলে চালের আটা রুটি কিভাবে বানাবেন সঠিক জলের পরিমাপের সঙ্গে আমি আপনাদের বলে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। আমি এখানে সবার প্রথমে জল নিয়ে নিচ্ছি। এবার এখানে বলে দিই, এই বাটির এক বাটি আমি চালের আটা নিয়ে নেব, সেই জন্য এখানে 1.5 বাটি জল লাগবে। আপনারা এভাবে করে দেখবেন জলের পরিমাপটা একবারে ঠিকঠাক হবে। এবার এই জলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। আর লবণটা দেওয়া হয়ে গেলেই এটা আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। আর জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর জলটাকে একটু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাহলে আটার খামিরটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, জলটা খুবই ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে ঠিক যে বাটি মেপে আমি জল দিয়েছিলাম ঠিক সেই বাটির এক বাটি আটা নিয়ে নিয়েছি। আর আটাটাকে আমি এই জলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। আর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলে আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি এই আটাটাকে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে এই আটাটা তলা থেকে লেগে যেতে পারে। এবার আমি এই আটাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে জলটা শুকিয়ে নিয়েই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইভাবে করে আটাটা খামির করে একবার দেখবেন এই রুটিগুলো খুবই কিন্তু নরম তুলতুলে হবে আর সবগুলো রুটি কিন্তু ফুলবে আর রুটিটা অনেকক্ষণই কিন্তু নরম হয়ে থাকবে। আর রুটিটাকে একেবারে নরম করার উপায় হলো এই আটাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া। আর অনেকেই আছে যারা রুটিটা শক্ত হয়ে যায় বলে এই আটা দিয়ে রুটি বানাতেই চায় না। তো বন্ধুরা, আমি তাদের জন্য বলছি, একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখুন, আশা করছি নিরাশ হবেন না। এবার জলটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি একটা বড় থালার মধ্যে আটাটাকে ঢেলে নেব। আর আটাটা এখন খুব গরম, তাই আমি আটাটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর এই আটাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে খুব ভালো করে মথে নেব। তো বন্ধুরা, এইভাবেই খুব সহজ পদ্ধতিতে ও মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার আমি হাত দিয়ে চেক করে নিলাম আটাটি ঠান্ডা হয়ে গেছে এবং এই আটাগুলোকে আমি খুব ভালো করে মথে নেব। আর আটাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, তাহলে রুটি যখন বেলবো তখন রুটির চারি সাইডটা ফেটে যাবে না আর রুটিটা খুব ভালো গোল তৈরি হবে। একটু সময় নিয়ে আটাটাকে আমি সফট করে মথে নেব।
আর যখন দেখব এটা হাতে একটু লেগে লেগে যাচ্ছে, তখন আমি হাতে একটু করে জল দিয়ে আটাটাকে খুব ভালো করে মথে নেব। আর এই আটাটা কিন্তু মথাটা খুবই ইম্পর্টেন্ট, খুব সময় নিয়েই মথে নিতে হবে। এবার কিছু শুকনো চালের আটা নিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে রুটি বেলে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার আমি রুটিটা বেলে নেওয়ার জন্য একটা বড় ডো থেকে ছোট ডো নিয়ে নিয়েছি। আর এই ডোটা যাতে হাতে না লেগে যায় সেজন্য শুকনো আমি চালের আটা হাতের মধ্যে দিয়ে সফট করে একটা লেচি তৈরি করে নিয়েছি। আর এই রুটিটা তৈরি করে নেওয়ার জন্য একটু শুকনো চালের আটা বেশি দিতে হয়, তা না হলে এই রুটিটা বেলার সময় একটু লেগে লেগে যায়। আর একটু বেশি করে চালের আটা দিয়ে দিলে খুব ভালোভাবে রুটিটা বেলা হয়ে যাবে। আর এই রুটিগুলো বানানোর সময় খুব একটা চাপ দিয়ে বেলতে হয় না, এটা হালকা হাতেই বেলে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে বেলা হয়ে যাবে। এবার রুটিটা বেলা হয়ে গেলে এটা আমি সেঁকে নেব, সেজন্য আগে থেকে একটা তাওয়া হালকা গরম করে নিয়েছি। এবার কিছুক্ষণের মধ্যেই রুটিটার একদিক সেঁকা হয়ে যাবে। এবার এটাকে আমি আলতো হাতে উল্টে অপর দিকটাও সেঁকে নেব। আর এই রুটিটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। আর এই চালের আটার নরম তুলতুলে রুটি বুটের হালুয়া দিয়ে খেতে তো অনেক মজার হয়। আর বুটের ডালের হালুয়ার রেসিপি আমার চ্যানেলে আছে, আর ডেসক্রিপশান বক্সে আমি এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, একই রকমভাবে কিন্তু আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা হয়তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন রুটিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।